আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি তেলঘাট থেকে ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি গাজী চার লঞ্চ। গাজী চার লঞ্চটি কেটে ফেলা হচ্ছে। তা সার্ভের মেয়াদ ও বডির মেয়াদ দোনোটাই শেষ হয়ে গেছে। তার পাশাপাশি পদ্মা সেতু হওয়ার কারণে যাত্রী অনেকটাই কমে গেছে। তাদের বহরের মোট চারটি নৌযান ছিল, গাজী চার, সুরেশ্বর এক, জামাল এক, জামাল চার। তাদের মধ্যে একটি লঞ্চ চলাচল করে আর একটি লঞ্চ ভাড়ায় চলাচল করে, কারণ চারটি লঞ্চের প্রায় বিশ থেকে পঁচিশ জন স্টাফ, তাদের বেতন দেওয়া লাগে। তার পাশাপাশি এই লঞ্চটির বডির মেয়াদ নেই, তার পাশাপাশি সার্ভের মেয়াদ নেই। সেই কারণে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে কেটে ফেলার। তো খুব শীঘ্রই তাকে পুরোপুরি কেটে ফেলা হবে, হারিয়ে যাবে সুরেশ্বর রুটের এমভি গাজী চার লঞ্চটি, আর দেখা যাবে না তাকে নদী দাপিয়ে বেড়াতে। তো এই ছিল এমভি গাজী চার লঞ্চকে নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। সো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।